অধ্যক্ষর আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বব্যাপী আজকে হরতাল পালিত হচ্ছে, সেই প্রেক্ষাপটে আমরা সামিল হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুসলমানদের হৃদয়ে রক্ত করা হচ্ছে, ইসরায়েল বাহিনী ফিলিস্তিনদের এবং আল আকসায় আক্রমণ করছে, আমাদের মুসলমান ভাইদেরকে, শিশু বাচ্চাদেরকে নির্মমভাবে হত্যা করছে, শহীদ করছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। বিশ্বের মুসলিম, বিশ্বের মুরল যারা রয়েছেন, জাতিসংঘের কাছে আমরা দাবি রাখছি এই হামলা বন্ধ করার জন্য। যদি তাদের শক্তি সামর্থ্য না থাকে বন্ধ করার, তাদের পদ থেকে পদত্যাগ করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান ভাইদেরকে যেন সাহায্য করেন, অনতি বিলম্বে তাদের উপর হামলা বন্ধ করা হোক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মাওলানা সিরাজুল ইসলাম বাহার।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم الآية। সম্মানিত বিক্ষুব্ধ মুসলিম জনতা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমাদের পৃথিবীর ভিতরে তিনটা জায়গা হলো সব থেকে পবিত্র। একটা হলো আপনার বায়তুল্লাহ, এরপরে হলো আপনার মসজিদে নববী, নবীজির রওজা মুবারক, এরপরে হলো আপনার মসজিদে আকসা। সেই মসজিদে আকসা আমাদের মুসলমানদের প্রথম কিবলা এবং এই মসজিদে আকসা ফিলিস্তিনে অবস্থিত। এই ফিলিস্তিনে দখলদার ইসরায়েল বাহিনী ইহুদিরা দীর্ঘদিন থেকে তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করে আসতেছিল। ইদানিংকালে প্রায় বছর খানেকের উপর থেকে ওরা আপনার ফিলিস্তিনের মুসলমানদের উপর এভাবে আক্রমণ শুরু করে। তারই পরিপ্রেক্ষিতে আপনার এই রাফা শহরকে একবারে ওরা গুড়িয়ে দিয়েছে। কত লোক যে সেখানে মারা গিয়েছে এখন পর্যন্ত সেই পরিসংখ্যান আমাদের কাছে জানা নেই। কিন্তু এই রাফা শহরটা, ফিলিস্তিনের এই রাফা শহরটা এবং এই রাফা শহরের মুসলমানদেরকে ধ্বংস করার আগ পর্যন্ত আমাদের কাছে যে হিসাব আছে সেই হিসাব অনুযায়ী ইসরায়েলরা, ইহুদিরা আমাদের ফিলিস্তিনের একান্ন হাজারের মতন মুসলমানকে তারা শহীদ করেছে এবং এক লক্ষ তিরিশ হাজারের উপরে মুসলমানদেরকে তারা পঙ্গুত্ব বরণ করেছে। কারো হাত চলে গেছে, কারো চক্ষু চলে গেছে, কারো পা চলে গেছে, প্রত্যেকেরই অঙ্গহানি হয়েছে এরকম এক লক্ষ তিরিশ হাজারের উপরে। সুতরাং সারা বিশ্বের আপনার মুসলমানদের পক্ষ থেকে, সারা বিশ্বের মানুষদের পক্ষ থেকে এই মানবতা বিরোধী এই হত্যাকাণ্ডটা, এটা যেভাবে কোনো ধর্মেই সমর্থন করে না, এভাবে পৃথিবীতে কিছু মানুষ আছে ধর্ম ছাড়া চলে, এই ধর্মহীন মানুষ আপনার যারা আছে তারাও এই হত্যাকে আপনার সমর্থন করে না। সুতরাং হত্যা, একজন মানুষকে হত্যা করা মানে হলো পুরা পৃথিবীকে হত্যা করা। সুতরাং এই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষকে, আমাদের মুসলমান ভাইদেরকে ওরা হত্যা করেছে। এ হত্যা করে ওরা মানবতা বিরোধী আপনার কাজ করেছে। সুতরাং সর্বপ্রথম আমরা এখানে দাঁড়িয়ে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি। দুই নম্বর হলো আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই মাজলুম মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করে সকলে আমিন।
তিন নম্বর হলো আমরা দাবি করছি বর্তমান পাঁচ আগস্টের পরে আমাদের এই দেশে আপনার যে সরকার আছে, বৈষম্য বিরোধী যে সরকার আছে, ডক্টর ইউনূস সাহেবের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, আমরা জানি এই ডক্টর ইউনূস সাহেবের হাত অনেক লম্বা, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন যে আপনার জুলাইয়ের আন্দোলনে যখন আমাদের ছাত্র ভাইয়েরা ক্রোধে স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য মিরপুর দশ নম্বরের মেট্রো রেল আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, তখন আমাদের স্বৈরাচার বলেছিল সেখানে কাজ করতে গেলে একশো পাঁচ কোটি টাকা লাগবে এবং সময় লাগবে দুই বছর। আমরা দেখেছি ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পরে সেখানে তিনি সাঁইত্রিশ কোটি টাকা দিয়ে দুই মাসের ভিতরে সেই মেট্রো রেল তিনি সংস্কার করেছেন। এই দেশে আরো অনেক কিছু সংস্কার হচ্ছে এবং হবে। এদেশ থেকে বৈষম্য দূর হচ্ছে, নির্যাতন দূর হচ্ছে, ইনশাল্লাহ আরো হবে। আমরা জানি ইউনূস সাহেবের হাত অনেক লম্বা। আমরা যে ভয় পাইতাম ভারত আমাদেরকে চাপ দিবে, এই ভারতের নরেন্দ্র মোদী দু একদিন আগে আমাদের ইউনূস সাহেবের সাথে হাত মিলিয়েছে, ওনার সাথে দেখা করেছে। সুতরাং ইউনূস সাহেবের হাত অনেক লম্বা, আমরা জানি। আমরা ইউনূস সাহেবকে আমরা দাবি জানাইতে চাই, আপনি জাতিসংঘকে চাপ দেন, জাতিসংঘের কাছে আপনি নিন্দা প্রস্তাব পাঠিয়ে এই ফিলিস্তিনের সেই নির্মম হত্যাকাণ্ড, মুসলমান নিধন, মুসলমানদেরকে হত্যাকাণ্ড আপনি বন্ধ করার ব্যবস্থা করেন। এদেশে এদেশে আঠারো কোটি মানুষ আপনার পক্ষে থাকবে। আমরা আরেকটা দাবি করতে চাই, সেটা হলো মুসলমানদের কাছে আমরা যারা এখানে এসেছি শান্তিগঞ্জ উপজেলার বা বিভিন্ন গ্রামের বিভিন্ন জায়গা থেকে আমরা নিজেদের টাকা পয়সা খরচ করে, সময় খরচ করে এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আজকে আমরা সেখানে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আমরা দাঁড়িয়েছি। সেটা হলো আমাদের দেশে কিছু ইসরায়েলি পণ্য আছে, সরকার আন্তর্জাতিকভাবে হয়তো ব্যবসা বাণিজ্য লস হবে, এই জন্য হয়তো এই সরাসরি বন্ধ করে দিতে পারবে না, কিন্তু আমরা যদি চাই, আমরা যারা ভুক্ত আছি, সাধারণ মানুষ যারা আছি, আমরা যদি চাই আজকে থেকে যদি আমরা ওয়াদাবদ্ধ হই, আজকে থেকে ইসরায়েলি পণ্য আমরা ধরবো না, দেশ থেকে অটোমেটিকলি ইসরায়েলি পণ্য বিদায় হয়ে যাবে। বিশেষ করে আমি যুবক ভাই যারা আছি, আমরা যারা পুরুষ যারা আছি, সমাজে যারা আমরা চলাচল করি, আমরা ঠান্ডা খাই, গরমের সময় ঠান্ডা খাই না, পেপসি, কোকা কোলা, স্প্রাইট, এগুলা হলো ইসরায়েলি পণ্য, আমরা এগুলা ইনশাল্লাহ ধরবো না। এর পরিবর্তে স্পিরিট আছে, আরো দেশি অনেক পণ্য আছে। সাবানের মধ্যে আপনার লাক্স সাবান, এরপরে আপনার লাইফ বয় সাবান, এগুলো হুইল পাউডার, রিন পাউডার, এগুলো হলো ইসরায়েলি পণ্য। আমরা যদি বাজার থেকে ওগুলো না নেই, এর পরিবর্তে আর অনেকগুলো আছে, আছে না না ভাই? এই জন্য আমরা সর্বশেষ এক নম্বর হলো আমরা নিন্দা জানাইলাম আজকের প্রতিবাদে, দুই নম্বর আমরা তাদের জন্য দোয়া হবে ইনশাল্লাহ, এখনো দোয়া হবে মজলুম মুসলমানদের পক্ষে। তিন নম্বর হলো আমরা আমাদের সরকারের কাছে দাবি জানাইলাম জাতিসংঘে নিন্দা প্রস্তাব পাঠানোর জন্য। চার নম্বর যেটা হলো সেটা হলো আমরা নিজেরা ইসরায়েলি পণ্য আজকে থেকে বয়কট করলাম। কারা করছেন হাত উঠে আল্লাহকে দেখান। আমরা জীবনে ইসরায়েলি পণ্য ধরবো না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কষ্ট দিলাম।
দুই নম্বর, আজকে তো আমরা এখানে কম মানুষ আছি, আপনার সাথে সমাজ করে, আমার সাথে সমাজ করে, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, তার সাথে আমরা ঝগড়া করবো না, বরং তাকে আমরা বুঝাবো যে ভাই আজকে থেকে আর আমরা ইসরায়েলি পণ্য আমরা গ্রহণ করব না, এটা আজকে থেকে বয়কট। তারে আমরা বুঝাবো, আমাদের দোকানদার ভাইদেরকে বুঝাবো, এভাবে এদেশ থেকে আমরা ইহুদিদেরকে, ইসরায়েলকে আমরা বিতাড়িত করবই করবো ইনশাআল্লাহ। আমাদের সকলে সহায় হন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন পশ্চিম বনামা।